সো নারীদের চরিত্র সুন্দর হওয়া অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। বাট আলোচনার পূর্বে ছোট্ট একটা কথা ক্ল্যারিফাই করা জরুরি আমার জন্য। জাস্ট ক্লারিফিকেশন দিচ্ছে আমার পক্ষ থেকে, কোনো নারীকে আঘাত করা উদ্দেশ্য আমাদের নাই। আমি বলছি, আপনারা আমাকে উত্তর দিবেন। কোনো নারীকে আঘাত করার উদ্দেশ্য কি আমাদের আছে যুবক ভাইরাই? একদম নাই। আমরা জাস্ট চাই দেশ ভালো হোক, আমরা ভালো হই, যুব সমাজ ভালো হোক, আমাদের মা বোনরাও ভালো হোক, স্ত্রীরাও ভালো হোক, ঠিক কিনা বলেন? আমরা কাউকে হার্ট করে কথা বলতে চাই না। ফার্স্ট অফ অল, একজন নারী চরিত্রহীন কিনা এটা বোঝার বড় একটা উপায় হচ্ছে নারীটা লোভী কিনা। যে নারী লোভী হয় তার চরিত্র কখনো ভালো হতে পারে না। মনে রাখবেন, যদি আপনি বিয়ে করেন কোনো লোভী মেয়েকে, আপনাকে ধ্বংস করার জন্য পুলিশ লাগবে না, র্যাব লাগবে না, বিডিআর লাগবে না, আপনার ঘরের বউ তার ডিমান্ড দিয়ে আপনাকে শেষ করে ফেলবে, ঠিক কিনা বলেন? এজন্য মাঝে মাঝে আমরা বলি যে পুলিশ और बीवी में एक बात कॉमन है कि पुलिस मारती है डिमांड से और बीवी मारती है ডিমান্ড সে। পুলিশ এবং বউ দুইটার মাঝে কমন একটা কথা আছে যে পুলিশ মারে রিমান্ডে নিয়ে গিয়ে, আর বউ মারে নিজের ডিমান্ড দিয়ে, ঠিক কিনা বলে? আজকে একটা থ্রি পিস, কালকে আর একটা শাড়ি, তারপরে আইফোন 14 চলে আসছে, এবার 15 আসবে, ওইটা আমাকে দিবা, ডিমান্ডের শেষ নাই। তো লোভী মেয়েরা কোনো চরিত্রবান মেয়ে হতে পারে না, ঠিক কিনা বলেন? নারীকে চেনার উপায়, সে কি চরিত্রবান নাকি চরিত্রহীন, এটা বোঝার জন্য প্রথমে দেখবেন তার মাঝে লোভী স্বভাবটা আছে কিনা। লোভী স্বভাব যার মাঝে আছে তার চরিত্র যুবক ভাইরা কখনো ভালো হতে পারে? তাহলে প্রথম হচ্ছে চরিত্রবান নারীর গুণ হচ্ছে সে কখনো লোভী হবে না, আর চরিত্রহীন নারী যে হবে সে লোভে ভরা তার জীবন হবে। আল্লাহ আমাদের সবাইকে লোভী নারীর থেকে হেফাজত করুক, সকলেই আমরা মন করে পড়ছি আমিন। দুই, চরিত্রহীন নারীর বড় একটি বদগুণ হচ্ছে কথায় কথায় গালি দেয়।
কথায় গালি দেয়।
গালি দেওয়া এটা তার স্বভাবের মতো, এবং এত বাজে ভাষায় গালি দেয় যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না।
গালি দেওয়া এটা তার স্বভাবের, এবং এত বাজে ভাষায় গালি দেয় যে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না।
যুবক ভাইরা, মাথায় রাখবেন, একজন নারী কোয়ালিফাইড কিনা এটা প্রমাণ করে তার ভাষায়।
মাথায় রাখবেন, একজন নারী কোয়ালিফাইড কিনা এটা প্রমাণ করে তার ভাষায়।
ভাষা যার যত সুন্দর তাকে আমরা তত বেশি কোয়ালিফাইড মনে করি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
ভাষা যার সুন্দর তাকে আমরা কোয়ালিফাইড।
একজন চরিত্রহীন নারীর ভাষা হবে সবচেয়েতে নিকৃষ্ট ভাষা।
একজন চরিত্রহীন নারীর ভাষা হবে সবচেয়ে নিকৃষ্ট ভাষা।
তার মুখে এমন এমন গালি আপনি শুনবেন, মনে হবে যে গলা টেনে মেরে ফেলি একেবারে মহিলাকে।
তার মুখে এমন এমন গালি আপনি শুনবেন, মেরে ফেলে একবারে।
একজন মানুষ কতটা বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো করে ফেলে, ঠিক কিনা বলেন?
একজন মানুষ বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে
আপনার জানতে হবে বিষয়টা। অনেক মেয়ের ভাষা এত জঘন্য, বস্তির মেয়েরা এদের চাইতে ভালো যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
অনেক ভাষায় জঘন্য,
আল্লাহ এই সমস্ত গালিবাজ মেয়েদেরকে হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন।
তাই সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান।